আর একটু জানিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা ভোলা সদর থেকে এই মসজিদটাতে আসতে আপনাদের অটোগুলো আছে, এগুলোতে মাত্র 20 টাকা ভাড়া লাগবে। রাইট now আমি আছি ভোলা সদর উপজেলায়, আর এটা হচ্ছে আপনার বাংলা বাজার পয়েন্ট বলে। এবং এইখানে আমি যে জিনিসটা দেখাতে আসছি, এই একটা দৃষ্টিনন্দন মসজিদ। এই মসজিদটার নাম ফাতেমা খানম জামে মসজিদ। আপনারা ঢুকতেই বিশাল একটা মাঠ দেখতে পারবেন এবং মাঠের শেষ প্রান্তে আপনার এই ফাতেমা খানম মসজিদটা অবস্থিত। মসজিদটা দেখতে যেমন সুনন্দন দৃষ্টিগত, তেমন কিন্তু এটার সুনাম রয়েছে সারা বাংলাদেশে। চলুন আমি আপনাদেরকে মসজিদের ভিতরে প্রবেশ করিয়ে যা যা আছে বা কেমন দৃষ্টি সেগুলো একটু দেখার চেষ্টা করব। এখানকার অজুখানা প্লাস নামাজের কেমন ব্যবস্থা, কিভাবে ডিজাইন করছে, এইগুলো একটু আমরা দেখব। আপনার এই সাইডটা হচ্ছে অজুখানা এবং এইটা অনেকটা আপনার মসজিদের পিছনের সাইডও বলতে পারেন। এইখান থেকে আপনারা অজু করে আপনারা মসজিদের ভিতরে প্রবেশ করতে পারবেন। এইটা হচ্ছে আপনার অজুখানা এবং এখানে ভালো একটা সিস্টেম করছে যে ভিতরে কিন্তু জুতা প্রবেশ করা নিষেধ। এখানে নির্দিষ্ট যে জুতাগুলো আছে সেগুলো কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। আমার অজু বানানো শেষ, এখন আমি মসজিদের ভিতরে প্রবেশ করব এবং যে চিত্রটা দেখব সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আপনার মসজিদের একটু সাইডে, এখানেও আপনার অজুর জায়গা আছে এবং মেন মসজিদটা হচ্ছে এইটা। যদিও এখানে প্রতিনিয়ত অনেক মানুষ নামাজ পড়তে আসে, এখন আনুমানিক বাজে 2:30, এর কারণে এখানে একটু মানুষ কম। মসজিদটা আপনার দোতলা সিস্টেম। এখানে আপনার আনুমানিক 500 থেকে 600 মুসল্লি একসাথে জামাতের সাথে নামাজ আদায় করতে পারে। মসজিদটার ডিজাইন দেখুন, ফ্যান, লাইটিং, চারিপাশে যে টাইলস এবং নিচে টাইলস, আর সব থেকে বড় বিষয় এটার উপরে বড় একটা গম্বুজ আছে।
অর্থাৎ আপনারা বলতে পারেন যে এটা এক গম্বুজ একটা মসজিদ। এইটা হচ্ছে আপনার মেন মিনার এবং আপনারা এই মসজিদে আসলে ইসলামিক যে বইগুলো আছে, কোরআন, হাদিস, সেগুলো কিন্তু পড়তে পারবেন। এখানে কিন্তু সংরক্ষণ করা আছে। এখানে দান বক্স আছে, আপনারা চাইলে আল্লাহর খুশি করার জন্য দান বক্সে দান করতে পারেন। এবং এই মসজিদে দোতলায় যাওয়ার জন্য এই সিঁড়ি আপনারা ব্যবহার করে দোতলায় উঠতে পারবেন। দোতলা থেকে আপনারা এই মসজিদের ভিতরে প্রবেশ করবেন এই গেট দিয়ে, এবং দোতলা থেকে মসজিদের চিত্রটা ঠিক এরকম দেখা যায়। এই মসজিদের এখানে এসে আমি এখানকার একটা লোকের সাথে কথা বললাম, যার পরিচয়টা এরকম ছিল যে তিনি এই মসজিদের স্টাফ, এবং তার সাথে কথা বলে জানতে পারলাম যে এই ফাতেমা খানম জামে মসজিদে টোটাল আপনার 6 জন স্টাফ কাজ করে। আসলে ভাবার একটা বিষয় যে এত বড় একটা মসজিদ, এত বড় এরিয়া, এটা তো পরিচর্যা করার জন্য অবশ্যই লোক লাগবে এবং একজন দুইজনের সম্ভব না, কারণ অনেক বড় এরিয়া এটা। তো সেই ক্ষেত্রে এখানে 6 জন আপনার স্টাফ প্রতিনিয়ত তাদের শ্রম দিয়ে যাচ্ছে। আর আপনারা যারা এই দ্বীপ জেলা ভোলাতে ভ্রমণ করতে আসবেন, তারা অবশ্যই এক ওয়াক্ত নামাজ এই মসজিদে পড়ার চেষ্টা করবেন। আর ভোলা নিয়ে আমার আরও ভিডিও আছে, চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। আপনাদের যদি পছন্দ হয় তাহলে আমার ব্লগটাকে শেয়ার করতে পারেন। সো আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো একটা ব্লগে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।